হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল হাজবেন্ড টাটকা টাটকা সবজি এনেছি, বেগুন, পালং শাক, উচ্ছে, টমেটো, এদিকে বড় বড় মাছ আর চিকেন। আজকে এগুলোই রান্না করব। চলো এগুলো এবারে কাটাকুটি করব, ধোয়াধুয়ি করব, তারপরে রান্না বসাবো। চলো এগুলো সব এক একটা জায়গায় রেখে দিলাম। এদিকে পালং শাকটা বেছে নেব। জানো তো বন্ধুরা, পালং শাকে অনেক ওই মাটি থাকে, তো পচা পচা অনেক পাতাও থাকে, ঘাস থাকে ছোট ছোট, সেগুলো সবগুলোকেই বাদ দিতে হবে। তো তার আগে আমি এখানে একটা টেবিল মানে কিচেন ম্যাট বিছিয়ে নিচ্ছি, তার উপরেই এটা রেখে আর এইগুলো একটা একটা করে দেখে নিচ্ছি কার মধ্যে পচা পাতা বা ঘাস বা অন্য কোনো পাতা আছে কি না। আর মাটি তো রয়েছে, মাটিটা ধুলে ওগুলো সব ধুয়ে যাবে। তো এরমভাবে আমি একে একে দেখে এক জায়গায় গুছিয়ে নিচ্ছি। এগুলোকে খুব সহজেই পালং শাকটা আমি বেছে নেব। জানো তো বন্ধুরা, শাক বাছতে অনেক লেট হয়। অনেকেই আছে শাক বাছার জন্যে শাক খেতে চায় না, কিন্তু অনেকজন শাক খেতে অনেক পছন্দ করে, যেমন আমি শাক খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, এখানে দেখো সবগুলো একসঙ্গে বেছে গুছিয়ে নিলাম। আর আমি এই ছুরিগুলো তো কিনেইছিলাম, এর মধ্যে এই বড় হাতাটা অনেক কাজের, জানো তো বন্ধুরা। এরমভাবে একসঙ্গে ধরে নিলাম, ধরে আমি ডাঁটিগুলোকে কেটে ফেলে দিলাম। আর বাকি শাকগুলো সব এক জায়গায় হয়ে গেল। আর একদিকে হাত দিয়ে ধরে আর একদিকে আমি শাকগুলোকে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নেব। যে পরিমাণে কাটবো সেটাই, তো খুব বড় কাটবো না, খুব ছোটও কাটবো না, এরম মাঝারি সাইজের কেটে নিলাম। এবারে চুবড়িতে তুলে নিলাম। একদম সেকেন্ডের মধ্যে আমার কাজ হয়ে গেল। দেখো এবারে এগুলো সব ধোবো। আজকে কি কি রান্না করব অফ ক্যামেরাতে কিছু কিছু কাটাকুটি করেও নিয়েছি, আর এদিকে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি এক একে ধুচ্ছি। চিকেন আলু রান্না করব, তার জন্য আলু কেটে নিয়েছি। ওদিকে পালং শাকে একটু আলু বেগুন দেব, তার জন্য ওগুলো কেটে নিয়েছি। এদিকে মাছ আর চিকেন ধোয়াও হয়ে গেছে। আর এখানে একটু পেঁয়াজও কেটে নিয়েছি, পেঁয়াজটাও ধুয়ে নিয়েছি। আর এদিকে শাকটাও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। শাকটা কিন্তু খুব ভালো করে ধুতে হবে, জানো তো, বাজার থেকে শাক কিনে আনলে অনেক নোংরা থাকে, আর যদি ভালো করে না ধোয়া হয় তাহলে কিচকিচে হয়। আর আমি শাকগুলো কিন্তু 3-4 বার করে ধুই, তবে ওর মানে যে মাটি থাকে চলে যায়। তো এখানে আমার সবগুলো ধোয়া হয়ে গেছে। এবারে চিকেনটা আর মাছটা মশলা মাখিয়ে নেব। আর একটু যদি মশলা মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু এগুলোর স্বাদ বেশি হয়। আমি মাছে বেশি কিছু দিলাম না, একটু তেল, একটু হলুদ, একটু নুন দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর এখানে ওই বাড়িতে থাকা যে সকল মশলা দিয়েই চিকেনটা একটু মাখিয়ে রেখে দেবো। দুটোই রুম টেম্পারেচারে ওই 10 থেকে 15 মিনিটের মতো রেখে তারপরে আমি ওদিকে গ্যাসে দিয়ে দেবো। এদিকে গ্যাসটা অন করে নিচ্ছি আর দুদিকে দুটো কড়া বসিয়েও দিচ্ছি, কারণ দুদিকে রান্না করলে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। একদিকে করব চিকেন আর একদিকে করব মাছ। এদিকে মাছটাও ওই একটু তেল গরম করতে দিয়ে তারপরে মাছটা দিয়ে দিচ্ছি, আর ওদিকে চিকেনটাও করে নেব। চিকেনে মশলা দিয়েছি ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, বাড়িতে থাকা মশলাগুলোই দিলাম। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তেলের উপরে দিয়ে চিকেনটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আর ওদিকে ততক্ষণ ওগুলো ভাজা হোক, এদিকে দুটো টমেটো কেটে নিই, কারণ ওই পালং শাকেও টমেটো দেবো আর চিকেনেও টমেটো দেবো, তার জন্য দুটোই কাটছি, বেশি কাটছি না, কারণ বেশি টমেটো দিলেও খেতে ভালো লাগবে না, পরিমাণ মতো দিতে হবে, তাই না? সব জিনিসের একটা নিয়ম আছে। তো যাই হোক, এখানে দুটো টমেটো আমি খুব ভালো করে কেটে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এই ছুরিগুলো যখন থেকে নিয়েছি আমার কিন্তু রান্নার অনেক সুবিধে হচ্ছে। তো এদিকে টমেটো কাটাও হয়ে গেছে, এদিকে দেখো আমার চিকেনটা খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। চিকেনটা একটা জায়গাতে তুলে নিয়ে একই কড়াতে আমি দিয়ে দিলাম একটু ওই শুকনো লঙ্কা আর কিছুটা পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম। আর এদিকে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। আর এদিকে মাছটা ভাজা হচ্ছে, ততক্ষণ ওদিকে চিকেনটা করেও নিই। আর চিকেনে বেশ একটু বেশি পরিমাণেই আমি টমেটো দিলাম, আর অল্প টমেটো রেখে দিলাম পালং শাকে দেওয়ার জন্য। তো যাই হোক, এদিকে চিকেনটা একটু মানে চিকেনটা রান্নার জন্য একটু যে পেঁয়াজটা টমেটোটা কষিয়ে নেব, তার সাথে একটু মশলা দেব। ওই বাড়িতে থাকা ওই মশলাগুলোই দিলাম, তোমাদের আর কি বলবো রোজের, তো ওই মশলাগুলোই দিয়ে দিলাম। ওদিকে ততক্ষণ মশলাটা একটু কষানো হোক, আর এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চলো মাছটাও এবারে এখানে রান্না করে নেব। এদিকে একই কড়াতে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিয়েছি, তো পেঁয়াজটা দিয়ে লাল লাল করতে দিই। আর এদিকে দেখো চিকেনের যে মশলাটা কষানো হয়ে গেছে, তখন কিন্তু আমি আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে গেছে, তখন ওই বেগুন মানে আলু ওগুলো ছিল ওগুলো দিয়ে দিচ্ছি, টমেটোটাও দিয়ে দিয়েছি। আর এদিকে আলুটা কিছু কষানোর পর আমি চিকেনটা দিয়ে দিয়েছি। তারপরে এদিকে ওই আলুগুলো কষানোর পর শাকটাও দিয়ে দিলাম। এবারে দুদিকে ভালো করে কষিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, দুদিকে করছি, আমার কিন্তু রান্নাটা অনেক সুবিধেও হচ্ছে। তো ওদিকে চিকেনটা একটু কষিয়ে নিয়ে, বেশি কষাইনি, কারণ চিকেনটা ভাজা, আর ঢাকনা দিয়ে ওটা সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে শাকটাও মানে কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দুটোই সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে যে আনাজের খোসাগুলো ছিল এগুলো একটা চুপড়িতে তুলে নিচ্ছি, এগুলো ছাতে নিয়ে যাব। কিছুক্ষণ পর শাকটাও দেখো নরম হয়ে গেছে। আমি তখন দুটো মাছ দিয়ে দিলাম। মাছগুলো অনেক বড় বড়, বেশি দিলাম না, দুটো ভাজা রেখে দিলাম, যে যেমন খাবে খাবে। চিকেন ও মাছের তরকারি একটু ফুটে গেলেই হয়ে যাবে। তাহলে চলো আমি ফ্রেশ হয়ে যাই। দুপুরের খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে এখন চলে এসেছি ছাদে। এখানে দেখো একে একে ছেলে অনেকগুলো পায়রা কিনে নিয়েছে, আর আমি তো খুব রাগও করছি, কারণ পায়রা লক্ষ্য করা অনেক কষ্ট। তো যাই হোক, আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আমি এখন চলে এসেছি ছাদে। আজকে প্রচণ্ড রোদ হয়েছে, আর আমার গাছের অবস্থা দেখো, গাছের পাতাগুলো সব নুয়ে গেছে। আর এখানে দুটো ঢ্যাঁড়সও রয়েছে, ঢ্যাঁড়সগুলো তুলে নেব, আগের বারে দুটো তুলেছিলাম। তো যাই হোক, এখানে দেখো আমি এই কলসিতে মানে ওই কিচেনের যে সবজিগুলো এখানে রেখে দিই, আর নিচে দিয়ে কম্পোস্ট হয়ে যায়। আর এই পানিগুলো দিয়ে আমি পানির সঙ্গে মিশিয়ে গাছে দিয়ে দেবো। এখন আমি প্রত্যেকটা গাছেই এই পানিটা দেবো, তো অল্প অল্প করেই দেবো, বেশি দেবো না, কারণ বেশি দিলে ওই যে ড্রেনের সিস্টেম থাকে না টবের মধ্যে, ওই ড্রেনের মধ্যে দিয়ে পানিটা নিচে পড়ে যাবে, তাহলে বেকার হবে। তো অল্প অল্প দিলে গাছের মানে গোড়াতে পানিটা থেকে যাবে। প্রতিদিন সকালে ও বিকেলে এসে একটু করে গাছগুলো লক্ষ্য করি। এখানে একটা গাছ পড়েও গেছে, এটাকে তুলে দিচ্ছি। প্রত্যেকটা গাছে কিন্তু আমার পানি দেওয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.